আল্লাহ আল্লাহ, আজ দুই দিন হয় আমি নতুন জীবনে পদার্পণ করছি। আল্লাহ আল্লাহ, আমি জীবনে যত পাপ করছি, যত গুনাহ করছি মাওলা, তুমি তো আমার মাফ করে দাও মাওলা। আমি ভালো থাকতে চাই মাওলা। এ মাবুদ, এ মাবুদ, আমি যেন আজীবন সুখী থাকতে পারি মাবুদ। মাবুদ, আমার বউ যেন আমার মেনে নেয় মাবুদ। মাবুদ, আমি যেন চিরদিন আমার বউর কথা শুনে চলতে পারি, তার মন জোগায় চলতে পারি মাবুদ। আমরা যেন আজীবন সুখী থাকি মাবুদ। এ আল্লাহ, এ মাবুদ, আমরা কোনোদিন যেন কারো অবাধ্য না হই মাবুদ। মাবুদ, আমরা যেন পরস্পর সুখে থাকি মাবুদ। মাবুদ, আমি মারা গেলে যেন সেও একই সঙ্গে মারা যায়, আমরা যেন একসঙ্গে মারা যাই মাবুদ। তারে যেন আমি থাকতে পারবো না, আমার ছাড়া সে থাকতে পারবে না মাবুদ। মাবুদ, তুমি আমার মোনাজাত কবুল করো মাবুদ।
মন যে আমার চায় না থাকতে এই দেশেতে হায় গো, আরে প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। ওরে নাইকো টাকা নাইকো করি, আরে ঘরের কোণে রইলাম পরি, আরে প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। মন যে আমার চায় না থাকতে এই দেশেতে হায় গো, প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। নাইকো টাকা নাইকো করি, ঘরের কোণে রইলাম পরে, প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। মন যে আমার চায় না থাকতে এই দেশেতে হায় গো, আরে প্যারা নবী হযরত আমার।